কোচবিহারে তৃণমূল নেতাকে গুলির ঘটনায় খেসারত দিতে হবে বিজেপিকে। শুক্রবার রাতে এমনই হুঁশিয়ারি দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। কোচবিহারে গুলিতে জখম তৃণমূল নেতাকে দেখতে এসে হুঁশিয়ারি দেন। পাশাপাশি এই ঘটনায় বিজেপি বিধায়কের পরিবারের সব সদস্যদের গ্রেপ্তার করা উচিত বলে দাবি উদয়নের।
দিনের ঘটনা, আমার বাড়ি থেকে 100 থেকে 150 মিটার ডিফারেন্স। আর তার আগে ওই যে অক্ষয় তৃতীয়ার দিন যেদিন আর কি জগন্নাথ মন্দির উদ্বোধন হয়, সেদিন আমাদের এরিয়াতে গেছিল আমাদের এমএলএ। সেদিন তো বিভিন্ন জায়গার লোকজন এই ঘেরাও করেছিল, আমাদেরকেও ডাকছিল, পরে আমরাও গেছিলাম সেই জায়গায়। তারপরে ওই জায়গায় যাওয়ার পরে ওই রাগটা ছিল তাদের ভেতরে। এবং গতকালকে আমাদের ওই জায়গায়
চল হচ্ছে আর কত ছবি করিস।
এখন মোটামুটি স্থিতিশীল আছে, কালকে ছাড়বে। ঠিক আছে, ঠিক আছে।
বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক, তার ছেলেকেও গ্রেপ্তার করা হয়েছে, তার ড্রাইভারকেও গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন?
কিন্তু পরিবারের সবাইকেই গ্রেপ্তার করা দরকার। তো যেমন বাবা তেমন ছেলে, মানে যে গাছ ফলও সেরকম। ওদের কেন যে একজনকে ধরেছে আমি জানি না। দুই ছেলে এবং বাবা, ও সবাইকে গ্রেপ্তার করা দরকার।
আগামী দিনে উত্তর বিধানসভায় কি কি কর্মসূচি নেওয়া হবে?
আমরা পার্টিতে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করব। তবে এই গুন্ডামি কেউ বরদাস্ত করবে না এবং এর খেসারত দিতে হবে। যদি মনে করে যে গুন্ডামি করে কুচবিহার আবার দখল করবে, ওটা ভুল রাস্তায় হাঁটছে। এর জন্য ওদের প্রচুর খেসারত দিতে হবে।
দাদা, বলছে যে এই উত্তর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কখনোই জিততে পারেনি, সেটারই প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে বিজেপিকে থামিয়ে দেয়।
হ্যাঁ, তৃণমূল কেন গোলমাল করবে? ওর পায়ের তলার থেকে মাটি সরে গেছে বলে ও এইসব করাচ্ছে। তো সবাই দেখেছে যে গাড়ি, কার গাড়ি, কখন সে গাড়ি কোথায় কোথায় গেল, কিভাবে গেল, পুরো ইয়ে তো সিসিটিভিতে আমাদের কাছে ছবি আছে। পুলিশ পায়নি, সে পুলিশও পেয়েছে। তো বাবা দিনহাটায় ব্যাংক ডাকাতিতে গ্রেপ্তার হয়েছিল, পরে অনেক খুনের মামলাও আছে। এগুলো সেই রকমই হচ্ছে যে আমাদের ওখানে কেউ এরকম নেই যে যার মানে এই ধরনের ব্যাকগ্রাউন্ড আছে, ওদের আছে।